আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতানা চলে আসলাম আপনাদের মাঝে নতুন দিনে নতুন আর কি লাইফস্টাইল ব্লগ নিয়ে। দেখেন এটা শুক্রবার সকালে, আমি রাতে বৃহস্পতিবার রাতে ইচ্ছে করে একটু বেশি ভাত রান্না করেছি, যেন সকালবেলাতে খুব তাড়াতাড়ি উঠে রান্না করতে হয়। দুইটা মানুষ আবার উঠে রান্না করবো, সেজন্য প্রতিদিনই তো 5:30টায় উঠে, আজকে একটু দেরি করে উঠেছি 7টার সময়, সেজন্য এখানে রাতের ভাত ছিল, একটু ভাজি ছিল আলু ভাজি আর মসুরির ডালে চচ্চড়ি করে দুজন মিলে খেয়ে নিয়েছি। তারপরে যে নামিয়ে নিলাম দুপুরে রান্না বান্না করার জন্য। ফুলকপি আলু দিয়ে ভাজি করব, শিম ভাজি করব, এগুলো কেটে রেডি করবো। যেহেতু মাছের মাথা ধুয়ে দিয়েছি, এই যে ভিজিয়ে দিয়েছিলাম, ধুয়ে নেওয়া হয়ে গেছে, সব কাটা কোটা শেষ। দেন টমেটো কেটেছি, বেশি করে পেঁয়াজ, এই যে মাথাগুলো দিয়ে ভাজবো সেজন্য পেঁয়াজ মরিচ সব কাটা হয়েছে, ফুলকপি আলু শিম আলু, এই যে মাছগুলো রান্না করবো সেজন্য একদম লবণ দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই দেখেন সব রেডি, সব রেডি করে রেখেছি। এখন সব সিঁড়ি ঘরে খড়ি চুলে রান্না করবো, সব নিয়ে যেতে হবে। এই নিয়ে যাওয়াটাই রান্না করতে তো ভালো লাগে, যে নিয়ে যাওয়া আসা কষ্ট হয়, তারপরেও ভালো লাগে। শুক্রবার ছুটির দিনে রান্না করি খড়ির চুলায়। এই যে দেখেন সব কাটা হয়ে গেছে, ধুয়ে রেখে দিয়েছি, এবার সব নিয়ে চলে যাবো উপরে। সব কিছু নিচ থেকে রেডি করে নিয়ে গেলে রান্না করতে আর বেশি দেরি লাগে না। এই যে সকালের খাবার খেয়েছি, খেয়ে এইভাবে আছে, এখন ধুয়ে নেবো সব, ধুয়ে তারপর ছাদে যাব। এই যে ছাদে চলে এসেছি, দেখেন শিম দিয়ে পুঁয়ের বিচি গেলে খেতে খুব ইচ্ছে গেছিলো, সেজন্য আপনাদের ভাইয়াকে বললাম যে কয়েকটা পুঁয়ের বিচি পেকেছে অল্প অল্প হয়ে, একটা দুইটা হয়ে, সেগুলো কেটে দিচ্ছে। দেখেন টাটকা পুঁয়ের বিচি কেটে তারপর শিম দিয়ে রান্না করবো। বিশ্বাস করেন এত সুন্দর হয়েছিল খেতে, দারুণ মজা। আর কি সুন্দর পুঁয়ের বিচির একটা সেন্ট আছে সুন্দর, শিমটা খেতে অনেক ভালো লেগেছিলো। এই টাটকা পুঁয়ের বিচি তুলে নিচ্ছি, পাকলে আরও ভালো হতো, কিন্তু যে পাকেনি, তারপরে যে অল্প এক একটা হয়ে পাকেছে সেগুলো তুলে নিচ্ছি, তুলে তারপর শিম দিয়ে রান্না করবো। দুইটা পেয়ারা দেখেন ছিল কাছে, সেটাও তুলে নিয়েছি, কারণ পেয়ারা ছিল কয়েকটা, পাখিতে এসে ঠুকরে ঠুকরে খেয়ে নিয়েছে অর্ধেক করে, পলি দিয়ে বাঁধা আছে, তারপরে কীভাবে যে ফুটা করেছে করে খেয়ে নিয়েছে, সব ফেলে দিয়েছি আমি, আগের দিনও একটা ফেলেছি, আর আজকে দুইটা ছিল পেড়ে নিল আপনাদের ভাই যে খাওয়া খেয়ে নি, নাহলে এগুলো খেয়ে নেবে। গতবার পেয়ারা অনেক হয়েছিল, এবার অল্প অল্প হয়েছে, দুইটা তিনটা করে উঠছে। এই যে দেখেন পুঁয়ের বিচিগুলো কত সুন্দর, আর টাটকা তো সব নামিয়ে নিয়ে আসলাম, এখন কেটে নিব, সব রেডি। এখন চুলার কাছে, এখন চুলা ধরে রান্না চাপিয়ে দিব। সব কিছু নিয়ে চলে দুজন মিলে নিয়ে এসেছি উপরে এতগুলো জিনিস নিয়ে এসে যে এখন রান্নাটা চাপিয়ে দিব। পুঁয়ের বিচি কাটবো সেজন্য বটি নিয়ে আসেনি, কেচি দিয়ে কেটে নেব, কেটে ধুয়ে তারপর শিম দিয়ে রান্না করব। এত ভালো লাগে এই টাটকা নিজের কাছে যখন তুলি, কত যে ভালো লাগে টাটকা টাটকা জিনিস খাওয়া যায়। এখন পর্যন্ত আমার ভিডিও যারা দেখছেন প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজতে দেখছেন শেয়ার করে দিয়ে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
পুঁয়ের বিচিগুলো তো কাটা হয়ে গেছে, এবার আমি পেয়ারাটা ধুয়ে নিচ্ছি, খাবো তাই। এদিকে চুলা ধরে দিয়ে মাছ ভেজে নিচ্ছি। দেখেন আমার চুলাটার কী অবস্থা, আমি মাটি পাচ্ছি না। আমার আব্বার বাসা থেকে অনেকগুলো মাটি এনেছিলাম, কিন্তু সবগুলো তো হলো সারের মাটি মিক্স করা হয়ে গেছে গাছ লাগানোর জন্য। এখন আর মাটি পাচ্ছি না, যেন চুলাটাও লেপা হচ্ছে না। আবার গিয়ে আনতে হবে, তারপরে চুলা লেপা। শহরে বাস করা এই তো মানে গিয়ে যে মাটি পাওয়া যায় না, চারিদিকে তো পাকা, এখন গ্রাম থেকে নিয়ে আসতে হবে। সেজন্য মাটি আনলে চুলাটা সুন্দর করে লেপবো। এখন এভাবে থাক, মাটি থাকলে কবেই লেপা হয়ে যায় চুলাটা, কিন্তু নাই যে মাটি। এখন ওই বস্তার ভেতর থেকেই বেছে বেছে নিতে বলছে, সারের মাটি মিক্স করায় চুলা লেপলে ভালো হবে না, সেজন্য আর লেপছি না। এই যে মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি মশলা কষিয়ে, মাছটা তো রান্না হয়ে গেছে, এবার মশলা কষিয়ে দেখেন ফুলকপিটা চাপিয়ে দিয়েছি। এদিকে শিমটাও কিন্তু রান্না হয়ে গেছে অফ ক্যামেরায়, শিমও রান্না করে নিয়েছেন। ফুলকপিটা কষিয়ে নেব। এদিকে ফুলকপি কষিয়ে পানি দিয়ে চলে যাবো নিচে। আমি আটা মানে খুমির করে রুটি বানাবো সেজন্য রাতের জন্য। আর কালকে তো এক জায়গায় যাবো, সেজন্য একটু বেশি করে রুটি বানিয়ে নেবো, যে সকালে খেয়ে চলে যেতে পারি। আপনাদের ভাই যতক্ষণ দেখবে নামাজ পড়ে চলে এসেছে, যে শিমটা হয়ে গেছে, আমি নিচে নিয়ে চলে যাব। তারপরে আপনাদের ভাইয়া কপিটা দেখবে, ছাদে কাজ করবে। খড়ির চুলায় যেসব রান্না বান্না সব নিয়ে চলে এসেছি। মাছের মাথাটা শুধু ভাজছে আপনাদের ভাইয়া উপরে, আর আমি এখানে সব নিয়ে চলে এসেছি। তারপর মাছের মাথাটাও নিয়ে চলে এসেছিলো, হয়ে গেছে। সবগুলো টেবিলে নিয়ে চলে এসেছি। এখন ঘর মোছা হয়নি, আজকে শুক্রবার দিন ঘর মুছে নিই, কালকে সকালে মুছে মনে করছি যাবো, কিন্তু পরের দিনও মোছা হয়নি। তারপর রাত্রে এসে মুছেছি। দেখেন এই যে মাছের মাথাটা একদম বেশি করে পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করেছি, মাছ রান্না করেছি, আর ফুলকপি আলু দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করেছি। আর রাত সকালে যে চচ্চড়িটা করেছিলাম মানে মসুরের ডালে, সেটাই থেকে গেছে। শিম ভাজি সব রান্না বান্না শেষ করে ফেলেছি। এদিকে অনেকগুলো কাপড় আছে বিছানার পর, সেগুলো গুছিয়ে নেব। এই যে দেখেন এগুলো গুছিয়ে খাওয়া দাওয়া করে নামাজ পড়ে আর ঘর মুছতে ভালো লাগেনি, থাক পরের দিন মুছবো। এখন সব কাপড়গুলো গুছিয়ে নেবো একে একে। এখন পর্যন্ত আমার ভিডিও যারা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এই কাপড়গুলো সম্পূর্ণ গুছিয়ে নিচ্ছি, এগুলো ইস্ত্রি করতে হবে, ড্রয়ারে রেখে দেবো। কতগুলো কাপড় দেখুন, এই তো শীতের দিন, এই তো এখন ড্রয়ারে আর ধরবে না। আমি শীতের পোশাক যেগুলো সেগুলো আর আলনাতে রাখি নাই, ড্রয়ারে ড্রয়ারে রেখে দিই, কারণ ধুলাবালি পড়বে, প্রতিদিন তার একটা ব্যবহার করা যায় না। সবগুলো দেখেন কী অবস্থা, চাপাচাপি হয়ে গেছে, সব বের করা হয়েছে। সবগুলো এখন আমি রেখে দেবো, ইস্ত্রি করা কাপড়গুলো ড্রয়ারে রেখে দেবো। তারপর ছেলের জ্যাকেটটা ছেলের আলমারিতে রেখে দেবো, যেখানে রেখে দিলাম সব। ইস্ত্রি যে কবে করবো, অনেক হয়ে গেছে, দুই ড্রয়ার একদম ভর্তি হয়ে গেছে, আবারও ইস্ত্রি করতে হবে। ছেলের আলমারি চলে আসলাম, দেখুন কোথায় রাখবো, জায়গায় নাই। শীতের পোশাক বেরোলে আর জায়গা হয় না।
এভাবে সাইডে মাঝখানে একটু জায়গা আছে, ওখানেই রেখে দেবো। যে শীতের জ্যাকেটটা একটু মোটা তো সেজন্য ধরছে না, তারপরে এভাবে রেখে দিলাম। জ্যাকেটটা বাইরে রাখলে তো ধুলাবালি পড়বে, এখানে রেখে দিয়েছি দেখেন। এখন ঘরগুলো সব পরিষ্কার করে নেব। এই যে চা খেয়ে এখানে রাখা হয়েছে, সব তুলে নিচ্ছি, সব ঘরটা পরিষ্কার করে নেবো, সোফাগুলো মুছে নিচ্ছি, সব মুছে পরিষ্কার করে নেবো। এখানে চার্জ দিয়েছি, চার্জারটা আছে, সবগুলো ঠিকঠাক করে তারপরে খাওয়া দাওয়া করবো। আসসালামু আলাইকুম।